আর্থিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে ন্যাশনালে খেলবে ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড়। বর্তমানে ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলায় ছেলে মেয়েদের কাবাডি খেলায় আগ্রহ ভীষণ বেড়েছে। পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে ময়না কাবাডি একাডেমির পরিচালনায় এনআরএইচ গ্রুপের আর্থিক সহযোগিতায় বিগত কয়েক বছর ধরে অর্ণব স্যারের তত্ত্বাবধানে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে এবং ময়না কলেজ মাঠে কাবাডি খেলোয়াড়রা অনুশীলন করে আসছে। ময়না কাবাডি একাডেমির খেলোয়াড়রা বিগত দিনে অনেক সাফল্য লাভ করেছে। আবারও ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড় জুনিয়র ন্যাশনাল কাবাডি খেলতে যাচ্ছে। আগামী নয় মে থেকে বারোই মে পর্যন্ত ময়না কাবাডি একাডেমি থেকে মহিলা বিভাগে প্রীতি মাইতি, মনীষা দুয়া এবং পুরুষ বিভাগে বিশ্বজিৎ বাঁকুড়া, সৌম্যদীপ মাইতি মহারাষ্ট্রের নাগপুরে খেলবে। ময়না তথা ময়না কাবাডি একাডেমির খেলোয়াড়দের রাজ্য তথা দেশের বুকে খেলা এতটা সহজ ছিল না। প্রতি পদে পদে ছিল আর্থিক প্রতিবন্ধকতা। ময়না কাবাডি একাডেমির যারা দায়িত্বে আছেন বিগত দিনে বহু মানুষের কাছে সাহায্যের প্রার্থনা করেন, অনেকে সাহায্যও করেন, তবে অভাব যথেষ্ট। কিন্তু অভাব বা আর্থিক প্রতিবন্ধকতা সাফল্যের পথে বাধা হয়ে উঠতে পারে না, তারই প্রমাণ আবারও পাওয়া গেল। আমরা আশা করব ময়না কাবাডি একাডেমির চার খেলোয়াড় দেশের বুকে আমাদের রাজ্যের গৌরব বৃদ্ধি করবে। উল্লেখ্য, ওয়েস্ট বেঙ্গল টিমের পুরুষ বিভাগে কোচ হিসেবে যাচ্ছেন ময়না কাবাডি একাডেমির প্রশিক্ষক অর্ণব স্যার।